জাতীয় নির্বাচন, পাশাপাশি ছাত্রদের নির্বাচন, সব ক্ষেত্রেই সেনাবাহিনীর প্রয়োজন কেন? সেনাবাহিনী ছাড়া আসলে কি সুষ্ঠু বা স্বাভাবিক নির্বাচন সম্ভব নয়?
ধন্যবাদ। আমি গাজী ভাইয়ের কথার সাথে দুটো কথা যুক্ত করে তারপর আপনার প্রশ্নে আসছি। প্রথমত আমাদেরকে মনে রাখতে হবে, ঐক্যমত্যের কাউন্সিলের যে বৈঠকে যে রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করছে তারা বাংলাদেশের সমস্ত মানুষের প্রতিনিধিত্ব করে না। যে রাজনৈতিক দল সেখানে অংশগ্রহণ করছে তারা বাংলাদেশের সমস্ত মানুষের প্রতিনিধিত্ব করে না, স্পষ্ট করে বলছি। বাংলাদেশের সব মানুষ রাজনৈতিক দলের সাথে যুক্ত নন। বিএনপি যারা করেন তাদের প্রতিনিধিত্ব করে বিএনপি, জামাত কর্মীদের প্রতিনিধিত্ব করে জামাতের নেতারা, ইসলামী আন্দোলন তারা করে, বামদের তারা করে। কিন্তু এই দলগুলোর বাইরে একটা বিপুল সংখ্যক মানুষ আছেন যারা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নন। সুতরাং আপনি যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যদি ওই যে আপনারা প্রধান উপদেষ্টা ডেকেছেন এই কারণে আপনারাই দেশের ভাগ্য বিধাতা, এটি ধারণা করাটা আমাদের ভুল হবে। আটচল্লিশ শতাংশ মানুষ এখন পর্যন্ত যে সার্ভেগুলো এসেছে এটি নিয়ে প্রচুর বিতর্ক থাকার পরেও বলা হচ্ছে যে আমরা এখনো সিদ্ধান্ত গ্রহণ করিনি কাকে ভোট দেব। তার অর্থ হচ্ছে এরা যদি রাজনৈতিক দলের অনুসারী হতো তাহলে কিন্তু তারা একটা সিদ্ধান্ত নিয়ে নিত। এখন পর্যন্ত সিদ্ধান্ত যেহেতু নেয়নি, এর ভেতর থেকে আপনি বুঝতে পারেন যে বাংলাদেশের বিপুল সংখ্যক মানুষ আপনার এই যে বৈঠক, এই যে আলোচনা, এই যে সমঝোতা ইত্যাদি ইত্যাদির বাইরে রয়েছে। সেকেন্ড জায়গাটা হচ্ছে আমাদের একটা ভুল অ্যাপ্রোচ। আমি যেটা বলবো এটার সাথে আপনি যদি একমত না হন তাহলে আপনি আমার শত্রু, আপনি সংস্কার মানেন না। তো এই যে এজেন্ডাগুলো আমি ঠিক করে বলছি যে এর সাথে একমত হতে হবে, এই এজেন্ডাগুলো তো আমি ঠিক করে দিচ্ছি, এটা তো আপনার কাছ থেকে আমি জানছি না, আপনার কাছ থেকে আমি জানছি না। সপ্তাহে রবিবার আর বৃহস্পতিবার ছুটি থাকবে, আপনাকে বললাম আপনি মতামতটা দেন, আপনি যদি মতামত না দেন তাহলে বলছি যে আপনি শত্রু, আপনি ছুটি দুই দিন ছুটি চান না। কিন্তু এটি তো প্রস্তাব তো আমি করছি, আপনি তো আর প্রস্তাব করছেন না। তার মানে হলো যে আমাদের মনের মধ্যে প্রত্যেকের মধ্যে ওই যে ফ্যাসিবাদ বলি না, একটা ছোট্ট ফ্যাসিবাদ বসবাস করে। আমি যেটা বলবো এটা আপনাকে মানতে হবে। সেনাবাহিনী নিয়োগের ব্যাপারে এটি আমাদের জন্য খুবই দুঃখজনক এবং রক্তাক্ত একটা ঘটনা। আমার মনে আছে এরশাদ বিরোধী আন্দোলনে আমরা তখন কর্মী, পাঁচ দলের সমাবেশ হচ্ছে বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে জিপিওর সামনে।
কমরেড নির্মল সেন বক্তব্য দিচ্ছেন, এরশাদ তখন কিন্তু মানে রাজনৈতিক দলগুলোকে শুধু ভয় দেখাতেন, সেনাবাহিনীর ভয়, কোনো কিছু হলেই তিনি যেহেতু সেনাপ্রধান ভয় দেখাতেন। তো নির্মল সেন তার কাউন্টার বক্তব্য দিচ্ছেন, যে তার নিশ্চয়ই আপনি তার বক্তব্যের কথা মনে আছে, আলাদা একটা ধরন ছিল।
জি
তিনি বলছেন, এরশাদ সাহেব আমাদেরকে ভয় দেখাবেন না, আপনি ক্যান্টনমেন্টের ভয় দেখান, আমাদেরও ক্যান্টনমেন্ট আছে, আমাদের ক্যান্টনমেন্টের নাম রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমাদের ক্যান্টনমেন্টের নাম ঢাকা বিশ্ববিদ্যালয়, আমাদের ক্যান্টনমেন্টের নাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এখন সেই যে গণতন্ত্রের যে ক্যান্টনমেন্ট, সেখানে ভোট হবে, সেখানে আপনাকে পাহারা দেওয়ার জন্য সেনাবাহিনী ডেকে নিয়ে আসতে হচ্ছে। অর্থাৎ আপনি কি এগোলেন নাকি পিছিয়ে যাচ্ছেন? একটা গণ অভ্যুত্থানের পরে আমাদের যে আচরণের যে পরিবর্তনটা হওয়া উচিত ছিল, ভাই নিশ্চয়ই একমত হবেন, সেই ধরনের সহনশীলতা, পরমত সহনশীলতা আমাদের মধ্যে কি এসেছে? অন্য মতের প্রতি শ্রদ্ধা আমাদের মধ্যে কি এসেছে? তাহলে আমি যেটা বলতে চাই যে একটা গণ অভ্যুত্থান মানেই হলো আপনার রাজনীতিতে, আপনার ব্যক্তিগত আচরণে, আপনার কৃষ্টিতে, আপনার রাজনৈতিক যে লিটারেচার, সেই জায়গাগুলোতে যে ধরনের উদারতা থাকার দরকার ছিল, সেই উদারতা কি আছে? এই যে বিএনপির হিসাবটা দিলেন, নিজেরা নিজেরা মারামারি করে মরেছে। এই বিএনপি এবং জামাতের কর্মীরা সোশ্যাল মিডিয়ায় যেভাবে একজন আরেকজনকে আক্রমণ করে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর চোখের চিকিৎসার জন্য থাইল্যান্ডে গেলেন, আমি তার নিউজের নিচে দেখেছি অসংখ্য মন্তব্য, উনি যেন আর ফিরে না আসেন।
জি
কারা মন্তব্য করছে? যারা একসময় আজ থেকে এক বছর আগে এই নেতৃত্বকে মেনে নিয়ে লড়াই করেছে একসাথে। তাহলে এই যে পরিবর্তনটা হলো না, এটিকে একটা কেবল নির্বাচনের ভেতর থেকে এই পরিবর্তনটা সম্ভব না। আমরা গত এক বছর এই জায়গাগুলোতে যে অ্যাপ্রোচটা করা উচিত ছিল সে অ্যাপ্রোচটা আমরা করিনি। আমরা কেবলমাত্র রাজনীতির বিষয়, আপনি বাজারে যান, স্বল্প আয়ের মানুষ বাজার করতে পারে না, একশো টাকার নিচে কোনো সবজির দাম আপনি পাবেন না। এক বছর আগে সরকার যদি কন্ট্রোল করতে পারলো, আজকে কেন পারছে না, কেন নজর দিচ্ছে না, কেন রাজনৈতিক দলগুলো কি কথা বলছে? আপনার পাশেই মেট্রো রেল, এই শহরটা মধ্যরাত পর্যন্ত জেগে থাকে, তিরিশ হাজার কোটি টাকা খরচ করে আপনি মেট্রো রেলটা বানিয়েছেন, আপনার কেন নয়টার সময় এটি আপনার বন্ধ হয়ে যায়?
জি জি অনেক প্রশ্ন।
আজকে এক বছরে এই জায়গাটায় আপনার ইন্টারভেন্ট করার কি কোনো সুযোগ ছিল না? আপনি কি করেছেন? অর্থাৎ শুধু আপনি রাজনীতির উপরই কাঠামোর কতগুলো ইস্যুকে, শহরের মানুষের কতগুলো আলোচনাকে, স্টাডি সার্কেলের কতগুলো বিষয়কে আপনি অনবরত অ্যাড্রেস করার কারণে এই গণঅভ্যুত্থানের সাথে যে প্রান্তিক মানুষ অংশগ্রহণ করেছিল, কৃষক ছিল, শ্রমিক ছিল, শহরের মধ্যবিত্ত ছিল, তাদের স্টেকটাকে ক্রমশই সংকুচিত করেছেন।
জি
তাদের কোনো আলোচনা যদি আপনার এজেন্ডার মধ্যে না থাকে, আপনি যত বড়ই সংস্কারের এজেন্ডা নিয়ে আসেন না কেন, সেটি সাস্টেনেবল হবে না।
জি।